চলো, রোজা রমজানের দিন যে গরম পড়তেছে আজকে, বুঝছো, অনেক গরম।
হ্যাঁ আরে ভাই আজকে রোদই পড়তেছে তেমন, মানে শুক্রবারের দিন জুমান।
হ্যাঁ,
চলেন ভাই জুমান নামাজটা পড়ে আইগা, রোজা রাখছি।
আজান তো দিছে, চলো নামাজ পড়ে আসি, চলো নামাজ পড়ে আসি, চলো।
ও হরানো লাগতেছে ভাই খুব।
এই শোন দোস্ত, মোস্তফারে দেখতেছি না, মোস্তফার একটা কল দিই।
আরে মোস্তফার কথা আর কইস না রে ভাই, এ বাটফার হয়ে গেছে পুরা। আমি যে বিশ্বাস করে কালকে রাত থেকে ফোন দিতে দিতে কয়বার যে ফোন দিছি, আসলে মানুষ দোস্ত মানে বিয়ে করলে মানুষ কি গিয়ে হয়ে যায় নাকি?
ম্যাক্সিমাম লোকে দেখি বিয়ে করে গেলে চেঞ্জ হয়ে যায়, বুঝলাম না। তো তারপর মোস্তফা তো আমাকে বন্ধু মানুষ, মোস্তফার একটা ফোন দিই কি
না আসলে ফোলাটা আগে কিন্তু গিয়াছিল যে এখন হচ্ছে বিয়ে শাদী কইরা মানে বিয়ে করলো যে বিয়ে করে যে জানাইলেও না একটু।
আগে। হ্যাঁ বেটা, বিয়ের আগে আসলে ঠিক থাকে, বিয়ের পরে চেঞ্জ হয়ে যায়।
আমি শুনছি, আমি তো কার থেকে জানি শুনলাম যে মোস্তফা বিয়ে করে লাইছে, কার থেকে শুনছিলাম নাকি? এই তুই কইছিলি মনে হয়।
আমি কইছিলাম নাকি? আরে না, ইসমাইলে বলছিল, ইসমাইলের কাছ থেকে শুনছিলাম।
হম ও আচ্ছা ইসমাইলে কইছিল, হ আচ্ছা আচ্ছা মনে হয়।
হ্যাঁ
আমার ওই যে ফোন দিল কইলো যে গিয়া মোস্তফা তো বিয়ে করে লাইছে, আর হয়রানও লাগতেছে, নামাজটা পড়মু।
আচ্ছা, ওর একটা ফোন দি নাকি?
আচ্ছা বসি আমরা এই জায়গায়, জায়গায় বসি চল, এই জায়গায় বহি চল।
আচ্ছা ঠিক আছে, বসে আর একটা ফোন দি, এখানে বসে একটু ফোন দি।
হ্যাঁ ওই বসা যাইব, একটু একটু বইলে হইব, আমরা তো এখনই নামাজ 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 পড়তে যাবো এখনই।
এ বসার জায়গায় না, যে এখানে বসি। আচ্ছা মসজিদের কাছাকাছি বসি, পরে ফোন দি একটা, হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ ফোন দে, হ্যাঁ আর ফোন দিলে ফোন কি রিসিভ করবো মনে হয়? তুই কি ফোন?
আচ্ছা থাক, ফোন দেবো না, থাক থাক।
না না দে দে একটা ফোন দে তো, দেই একটা ফোন দে তো।
হ্যাঁ একটা ফোন দি ওরে। আচ্ছা হ্যাঁ মোস্তফা তুই কই?
ফোন রিসিভ করছে?
হ্যাঁ রিসিভ করছে বেটা।
কি কস
ওই কই?
কি কস, আমার তো স্বপ্ন লাগতেছে।
হ্যাঁ রিসিভ করছে, দেখ রিসিভ করছে।
কিরে মোস্তফা কই আইতাছস? হ্যাঁ হ্যাঁ আমরা তো মসজিদের নিচেই আছি। হ্যাঁ আয় আয় আয়, আচ্ছা ঠিক আছে আয়। আচ্ছা আমার স্বপ্ন লাগতেছে,
কি রে ভাই, আমি তো বুঝতেছি না ও কই যেতেছে কইছে।
ওই যে এদিক দিয়ে আইতাছে বলে আমরা তো।
না না কি জানি কইলো। আচ্ছা ও আসুক, আইলে কথা বলি, ও কই যেতেছে।
আচ্ছা কথা হ্যাঁ।
আচ্ছা
আরে ইমরান ভাই তো আমারে ফোন দিলাম, ফোন ধরলাম, সাকিবের ফোনটা তো আমি ধরলাম না, তাহলে কি না কি ভাববো? এখন বিয়ে সাথে করছি, সে জানছে নাকি নিজেও বলতে পারে নাই। দেখি তাও যায়, দেখি কি বলে।
এই এ মোস্তফার মতো দেখা যায় না?
এদিকে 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 এদিকে।
আরে দোস্ত নাকি?
কিরে কি অবস্থা?
হ্যাঁ কি অবস্থা, কেমন আছোস?
এ তো ভালো।
আরে কতদিন পর।
ভালো আছোস?
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে এটা কি?
কি অবস্থা ভাবি সব কেমন আছেন?
এ তোদের ভাবি।
হ্যাঁ তুই চিনস? আমি তো আজকে প্রথম দেখছি।
এই
তুই ভাবি কইয়া লাইছিস সামনাসামনি
আমি তো দেখে তাই মনে হইলো যে ভাবির লয়ে মনে আইছে।
মনে হয়। কিরে ওটা শুক্রবার যে দিন, যে গিয়া রোজা রমজানের মাস,
এ মামা তুই বিয়ে শাদী করলি করলি না কিছু?
দোস্ত
না নামাজ দাও না হইরে হেরে যাইতেছে কই গা, বিয়ে শাদী করছে।
দোস্ত আজকে কি বার? আজকে তো শনিবার।
আরে শুক্রবার আজকে।
ওই বেটা আজকে শুক্রবার, তুই নামাজে যাবি না?
কি আজকে শুক্রবার? আরে দোস্ত আমি তো জানি না,
ও যাইতেছিস যাইতেছিস কই এখন তুই?
কি বলে হে জানো না? হ্যাঁ রে মামা দেখছস বিয়ে শাদী করে বন্ধু বান্ধব তো বলছে বলছে
আরে দাঁড় দাঁড়, তুই যাইতেছিস কই এখন?
তোর ভাবির জন্য একটা বোরকা কিনবো, মার্কেটে যাব।
দেখছো বলে বউটা কিন্তু মার্কেটে যায় নামাজের টাইম বেটা, নামাজে যাবো এখন।
না, ও দেখ আমাদের বন্ধু বান্ধব তো বলছে বলছে ওই নামাজের সময় শুদ্ধ বললে গেছে যে আজকে শুক্রবার, ওটা শুদ্ধ বললে গেছে।
হ্যাঁ দেখছোস?
দোস্ত আমি একবারই সরি, আমি জানি না আজকে শুক্রবার। ঠিক আছে দোস্ত, তাহলে আজকে মার্কেটে যাওয়া বন্ধ, আজকে তোদের সাথে আমি নামাজে যাব।
আচ্ছা চল
এখন তাইলে গিয়া রইছিস কই বাসা ওইদিকে নিছস?
মার্কেট, তুই নামাজের পরও করতে পারবি বেটা, ঠিক আছে?
হ্যাঁ বাসা ওইদিকে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই যে ভাবিরে পাঠাই দেখ। আসসালামু আলাইকুম ভাবি, তাইলে আপনি যান গা, পরে আইসেন, যে তাহলে ওনারা পাঠাই দেন, আমরা আমরা যাই তাহলে।
তো আপনি পরে আইসেন ফোন দিলে, ও নামাজ পড়তে যাক আমাদের সাথে, ঠিক আছে?
আরে বেটা, বন্ধু বান্ধব বিয়ে শাদী করে বন্ধু বান্ধব ভুলে গেলি, বার সুদ্ধা ভুলে গেলি সব।
না রে বন্ধু, বিয়ের পরে এরকম আমি নিজেও হিসাব নিজেও জানি না।
মামা ওর ফোন দিলে ফোনটা ধরে না বেটা, ডাক্তার তো উঠে ওই জায়গায় ফোনটা তো রিসিভ।
আসলে আসলে মামা একটা জিনিস একটা জিনিস কিন্তু মানতে হবে যে আসলে বন্ধু বান্ধব বিয়ে শাদী কইরা সব ভুলে যায়, আসলে এটাই বাস্তব। আমাদের মনে করো যে হ্যাঁ বন্ধুর সাথে এই যে বিয়ে করলে, এই যে দেখো এই মুস্তফা আমাদের বন্ধু, একটা কলিজার বন্ধু ছিল, এই যে মনে করো যে যে কোনো জায়গায় ফোন দিলে চলে আসছে, এখন বিয়ে করছি কয়বার যে ফোন দিছি
আরে মামা দেখ, ও হালা এলো বিয়ের আগে ঠিক ছিল, বিয়ের পর আর পুরো চেঞ্জ হয়ে গেছে হালা, পুরো চেঞ্জ হয়ে গেছে।
পুরো চেঞ্জ হয়ে গেল। মানে কি ওই যে বিয়ের আগে যে না বিয়ের আগে দেখ ফোন দিলে চলে আসতো।
না না দোস্ত, আমার অপমান করার দরকার নাই দোস্ত, আমি
আরে মামা পুরো চেঞ্জ হয়ে গেছে হালা, দেখছো?
আমার একটু খেয়ালও ছিল না দোস্ত।
আচ্ছা আচ্ছা।
তো গাইস আপনাদের উদ্দেশ্য বলতেছি, তো এটা হচ্ছে আমাদের একটা বন্ধু বান্ধব নিয়ে একটা ভিডিও ছিল, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের জীবনের ফার্স্ট একটা হচ্ছে লং ভিডিও করছি, তো এইভাবে আমরা কখনো ভিডিও করি নাই, আজকে থেকে ফার্স্ট। আপনারা যদি ভালোবাসা দেন আমরা আরো দূর এগিয়ে যেতে চাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।